রাঙ্গামাটি কর্ণফুলী ও শঙ্খ নদীর তীরে। নোয়াখালী মেঘনা ও ডাকাতিয়া নদীর তীরে। সিরাজগঞ্জ যমুনা নদীর তীরে। কাপ্তাই কর্ণফুলী নদীর তীরে। গাজীপুর তুরাগ নদীর তীরে। পাবনা ইছামতি নদীর তীরে। মুন্সিগঞ্জ ধলেশ্বরী নদীর তীরে। চাঁদপুর মেঘনা নদীর তীরে। সুনামগঞ্জ সুরমা নদীর তীরে। মংলা পশুর নদীর তীরে। নারায়ণগঞ্জ শীতলক্ষ্যা নদীর তীরে। আশুগঞ্জ মেঘনা নদীর তীরে। ঝালকাঠি বিষখালী নদীর তীরে। ঠাকুরগাঁও টাঙ্গন নদীর তীরে। ভৈরব মেঘনা নদীর তীরে। শেরপুর কংস নদীর তীরে।